নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, আমি তোমাদেরকে এখন গল্প বলবো। আমার আজকের গল্পের নায়ক নজরুল ইসলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ, নজরুল ইসলাম। কিন্তু এই নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম নয়। তাহলে কে ইনি? চলো এনার সম্বন্ধে গল্প বলার আগে এনার সঙ্গে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন নজরুল ইসলাম, জন্ম তেসরা ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন সাল, জন্ম স্থান মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার রমনা বসন্তপুর গ্রাম। ইনি এক কৃষক পরিবারের সন্তান, কিন্তু কৃষক পরিবারের সন্তান হয়েও কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় থেকে ভৌত বিজ্ঞানে বিএসসি পাশ করেন উনিশশো চুয়াত্তর সালে এবং বাংলায় এম এ করেন উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে এবং বাংলা আত্মজীবনীমূলক উপন্যাসের ওপর গবেষণার জন্য পিএইচডি করেন উনিশশো একানব্বই সালে। এনার কর্মজীবনের শুরু মাঠের কাজ এবং গৃহ শিক্ষকতা দিয়ে। তারপর বহরমপুর কৃষ্ণনাথ কলেজের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, তারপরে রাইটার্সে এলডি অ্যাসিস্ট্যান্ট এবং নিউ সেক্রেটারিয়েট এআরসি এস হয়ে সেন্ট্রাল সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে ইনি হন আইপিএস অফিসার উনিশশো একাশি সালে। এনার লেখা যে বইগুলো আমি পেয়েছি তোমাদের সঙ্গে তা ভাগ করে নিলাম। এনার লেখা বইগুলো মিছিল, হাতিয়ার, প্রভৃতি গল্পগ্রন্থ এবং আয়ান, নিঃসঙ্গ, বকুল, সম্পর্ক প্রভৃতি উপন্যাসের লেখক ইনি। তাহলে বন্ধুগণ, আজকের এই নজরুল ইসলামের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। ভবিষ্যতে এই নজরুল ইসলামকে দিয়েই বা তার লেখা গল্পই আমি তোমাদের কাছে নিয়ে আসব। তোমরা শুনে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে আজ এইটুকু থাক, বাকি কথা পরে হবে। নমস্কার বন্ধু, বিদায়।